দর্শক, আসসালামু আলাইকুম। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বেগম জিয়া আগামীকাল লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। উনি কখন কালকে লন্ডনে যাবেন সেই ব্যাপারে আসছি। তার আগে আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে, বিশেষ করে হাসিনা সরকার পতনের পর ওনার বিভিন্ন মেয়াদে ওনার লন্ডন যাওয়ার কথা রয়েছে। আমরা শুনেছি গত নভেম্বরে যাওয়ার কথা, তারপরে ডিসেম্বর, সর্বশেষ জানুয়ারিতে এসে পৌঁছালো। তবে সব কিছুর অবসান ঘটিয়ে তিনি এবার সত্যি সত্যি লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আপনারা জানেন কিভাবে শেখ হাসিনা সরকার খালেদা জিয়াকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে এবং গৃহবন্দী করে রেখেছে। সেই প্রসঙ্গগুলো অনেকবারই বলা হয়েছে, আপনারাও ইতিমধ্যে জানেন। তো তার এই লন্ডন যাওয়াকে কেন্দ্র করে একটা news করেছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের শিরোনামে যেটা বলা হয়েছে, খালেদা জিয়া লন্ডনে পৌঁছেই প্রথমে হাসপাতালে ভর্তি হবেন এবং তিনি কখন বাংলাদেশ থেকে রওনা হবেন সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। খবরে বলা হয়েছে যে খালেদা জিয়া মঙ্গলবার রাত 10টায় এয়ার অ্যাম্বুলেন্সে করে কাতারের সেটাতে করে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন এবং লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে নেমে তিনি প্রথমেই হাসপাতালে যাবেন এবং সেখানে তাদেরকে স্বাগত জানাবেন tarek rahman এবং তার স্ত্রী জোবাইদা রহমান। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পরেই সরাসরি উন্নত চিকিৎসা কেন্দ্রে ভর্তি হবেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AJM Zahid Hossain. সোমবার বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। কাতারের আমিরের বিশেষ অ্যাম্বুলেন্সে সন্ধ্যা 7টায় হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছাবেন এবং খালেদা জিয়া সেখানে নিয়ে যাওয়া হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য জাহেদ আরা বলেন, খালেদা জিয়া তার চিকিৎসার জন্য 6 সদস্য সহ 10 জনের একটি দল মঙ্গলবার রাত 10টায় দোহা হয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। লন্ডনে পৌঁছানোর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman ও তার স্ত্রী এবং বিএনপির নেতারা তাকে স্বাগত জানাবেন। জাহিদ আরও বলেন, বিমানবন্দর থেকে সরাসরি খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে পরবর্তীতে চিকিৎসকরা সিদ্ধান্ত নেবে কি করা যায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে দেশবাসীর কাছে আরোগ্যতা কামনা করে দোয়া চেয়েছেন। এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে সবশেষ উনি দেশের বাইরে যাচ্ছেন ওনার উন্নত চিকিৎসার জন্য, এটাই হয়তো একটা ভালো লাগার খবর। কারণ যে মানুষটা দীর্ঘ 15 বছর শেখ হাসিনা সরকারের দ্বারা নির্যাতিত হয়েছেন এবং তিনি কখনো দেশের বাইরে পালিয়ে যাওয়ার কথা চিন্তাও করেননি, সেই মানুষটাকে এভাবে নির্যাতিত করে রেখে শেখ হাসিনা কি পৈশাচিক আনন্দ পেয়েছিলেন সেটা ইতিমধ্যে আপনারা জানেন। আপনারা এটাও জানেন যে ওনার যদি লন্ডনে পরিপূর্ণ চিকিৎসা না হয়, সেখান থেকে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন এবং সেখানে তার লিভার ট্রান্সপ্লান্ট হওয়ার কথা, সেই জিনিসটাও হয়তো সেখানে করাবেন।
এখন সব কিছু ঠিকঠাক থাকলে এবং উনি ওনার ট্রাভেল করার মতো সামর্থ্য থাকলে তিনি হয়তো যুক্তরাষ্ট্রে যাবেন এবং ফিরতি পথে তিনি হয়তো সৌদি আরব থেকে ওমরা করেও দেশে ফিরবেন, এমনটাও গুঞ্জন আমরা শুনেছি। তবে সব কিছুর মূলে রয়েছে ওনার সুস্থতা এবং এখন দেখার বিষয় যে উনি কতটুকু সুস্থ থাকেন বা কি হয় না হয়, এটাই এখন মুখ্য আলোচ্য বিষয়। তো দর্শক, আমরা চাই উনি ওনার সুস্থতা লাভ করুক এবং দেশের মানুষের কাছে ফিরে এসে আবার রাজনীতিতে যুক্ত হোক। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।